বুঝি ওই দেখো তোমার হরি ভাতের থাল নিয়ে আইতাছে।
বউ কি রাঁধছা? ওষুধ তরকারি দাও না, ভাত কটা খাই।
আই এই মা তরকারি পাম কনে, বাবু খেয়ে দেড় চুড়ে চিকির পারতাছে, তাই ভাবছি একটু রসুনের মজ বাড়া বাইরে কটা ভাত দেই।
মা তুমি চালাও ওকে।
I chop chop, যান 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 এদিকে যান।
সারা আর দাদি তুমি ঘুরা হও। আর মা এ বাড়ি বুঝাই তরকারি থাকছে, কড়াই বুঝাই তরকারি থাকছে, তুমি দাদি রে কোন হিসেবে তরকারি দাও না। দাদি তুমি এনে বহো, আমি তোমার তরকারি দিয়ে যাচ্ছি।
কি তুই ব্যাগ তরকারি দিয়ে দিবি না? তোর খালা খাইব কি? এই মাছ কি তোর দাদির নিগে আনছি না তোর খালার নিগে আনছি? পোলাহান পোলাহানের নাগাল থাকবি, বেশি মাতবরি করবি না।
বুঝি বাবুর নাকি তুমি হুদা হুদি রাগ করতা চাও, বাবু তোন ঠিক কথাই কইছে, এতগুনা মাছ থাকতে একটা টুরকা তোমার হরিরে তুমি দিলে না।
ডিম কে মাছ আনছি তোর নিগে।
এত মাছ কি আমি একলা খামু?
ও বউ জিয়ারি আমি যাই গে।
না মা যান না, তরকারি নিয়ে যান।
মা এ যে তরকারি নিয়ে যান।
না না আমি তরকারি পাইছি।
মা খারাপ পেন না, আসল তো আমার বুঝতে ভুল হয়েছে, আপনি বইয়ে এনে খান।
समझ रहे हो? समझ रहे हो आप?